বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Medi Bangla চ্যানেলে। আমি Pobitro Debnath. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন একটি ওষুধের সম্পূর্ণ পরামর্শ যার নাম Predixa 8 mg tablet, যার মধ্যে রয়েছে Methylprednisolone 8 mg। এটা একটা কর্টিকোস্টেরয়েড গ্রুপের ওষুধ, মানে এটা একটা স্টেরয়েড, তবে ভয় পাওয়ার কিছু নেই। প্রতিদিন বহু রোগীর চিকিৎসায় এই ওষুধ ব্যবহার হয় ডাক্তারের পরামর্শ অনুযায়ী। তবে আপনি জানেন কি, এটা ভুলভাবে খেলে হতে পারে ভয়াবহ পার্শ্বপ্রতিক্রিয়া? তাই আজ আমি আপনাকে বলবো প্রেডিক্সা কেন খাওয়া হয়, কখন খাওয়া ঠিক, কাদের জন্য এটা বিপজ্জনক, আর কিভাবে এটাকে নিরাপদে ব্যবহার করবেন। বন্ধুরা, চলুন শুরু করি। Predixa 8 mg tablet, এটা ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালস লিমিটেড থেকে তৈরি করা একটি মেডিসিন। প্রতি ট্যাবলেটের দাম 12 টাকা এবং পুরো স্ট্রিপে 10টি ট্যাবলেট থাকে, যার দাম 120 টাকা। এই প্রেডিক্সা বা মিথাইল প্রেডনিসোলেন মূলত একটা শক্তিশালী স্টেরয়েড জাতীয় ওষুধ, যেটা শরীরের ইমিউন সিস্টেমকে দমন করে। মানে যখন শরীর অতিরিক্ত ইমিউন রিয়াকশন করে, যেমন অ্যালার্জি, অটোইমিউন ডিজিজ, তীব্র প্রদাহ, তখন এই ওষুধ সেই রিয়াকশন থামিয়ে দেয়। এই প্রেডিক্সা অনেক ধরনের রোগে ব্যবহার হয়, যেমন ধরুন অ্যাজমা বা হাঁপানি, arthritis, allergic condition, lupus, psoriasis, IBD বা ইনফ্লেমেটরি বোয়েল ডিজিজ, এমনকি কিডনির কিছু রোগেও এবং কখনো কখনো ক্যান্সার বা অঙ্গ প্রতিস্থাপনের পর রোগ প্রতিরোধ ব্যবস্থাকে নিয়ন্ত্রণে রাখার জন্য। এখন প্রশ্ন আসতেই পারে, প্রেডিক্সা কিভাবে কাজ করে? এটা আমাদের শরীরের প্রাকৃতিক হরমোন কর্টিসলের মতো কাজ করে। এই ওষুধ শরীরের কোষগুলোর মধ্যে প্রবেশ করে ইনফ্ল্যামেটরি কেমিক্যালগুলোকে দমন করে, ফলে ব্যথা, জ্বালা, ফোলা এগুলো কমে যায়। অনেক সময় ডাক্তাররা এটি অল্প সময়ের জন্য দেন, যেমন ধরুন হঠাৎ করে খুব বেশি হাঁপানির অ্যাটাক বা তীব্র অ্যালার্জি হলে। আবার অনেক রোগে এই প্রেডিক্সা দীর্ঘ সময় খেতে হয়। কিন্তু বন্ধুরা, এখানে সাবধানতা দরকার। এই ওষুধ কখনোই হঠাৎ করে বন্ধ করা যায় না। ডাক্তারের নির্দেশ ছাড়া ডোজ কমানো বা বন্ধ করা ভয়াবহ হতে পারে। এখন চলুন জেনে নিই এর কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। Predixa 8 mg tablet খাওয়ার কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন পেটের গ্যাস্ট্রিক বা অম্বল, ঘুম কমে যাওয়া, ওজন বেড়ে যাওয়া, মুখ ফুলে যাওয়া, ত্বক পাতলা হয়ে যাওয়া, দাগ পড়ে যাওয়া, রক্তের সুগার বেড়ে যাওয়া, হাড় দুর্বল হওয়া, চোখের চাপ বেড়ে গ্লুকোমা হওয়া, মানসিক চাপ, এমনকি ডিপ্রেশন। হ্যাঁ বন্ধুরা, এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রেডিক্সা শুধু শরীর নয়, মনের উপরে প্রভাব ফেলতে পারে। তাই যাদের ডিপ্রেশন বা মানসিক রোগের ইতিহাস আছে, তাদের ক্ষেত্রে খুব সাবধানে এই ওষুধ ব্যবহার করতে হয়। আরও কিছু সাবধানতা বলি, যেমন ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে এটা সুগার বাড়িয়ে দিতে পারে, গ্যাস্ট্রিক আলসার থাকলে খালি পেটে খাওয়া একেবারেই ঠিক না, যাদের হাইপারটেনশন আছে তাদের ক্ষেত্রে প্রেশার বেড়ে যেতে পারে, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এটা শুধুমাত্র ডাক্তারের পরামর্শেই খেতে হবে, শিশুদের ক্ষেত্রে দীর্ঘদিন খেলে বাড়ন্ত থেমে যেতে পারে।
এখন প্রশ্ন আসতেই পারে, তাহলে কিভাবে খাবো ওই প্রেডিক্সা? প্রেডিক্সা সাধারণত সকালে খাবারের পরে খাওয়া ভালো, কারণ কর্টিসল হরমোন শরীরে সকালেই বেশি সক্রিয় থাকে। সঙ্গে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া উচিত, যেন পেটে সমস্যা না হয়। কিন্তু মনে রাখবেন, একেবারে নিজের মতো করে খাবেন না। ডাক্তারের নির্দেশনা ছাড়া একদিনও বাড়িয়ে বা কমিয়ে খাওয়া বিপদ ডেকে আনতে পারে। আর হ্যাঁ, এই ওষুধ বন্ধ করার সময় ধীরে ধীরে বন্ধ করতে হয়। হঠাৎ বন্ধ করলে শরীরের প্রাকৃতিক কর্টিসল তৈরি থেমে যায়, যা মারাত্মক হতে পারে। প্রেডিক্সা ব্যবহারের কিছু জরুরি পরামর্শ আবার মনে করিয়ে দেই। যেমন, সবসময় নির্ধারিত সময়ই খেতে হবে, কখনো হঠাৎ বন্ধ করা যাবে না। দীর্ঘমেয়াদী ব্যবহারে নিয়মিত ডাক্তার দেখিয়ে ফলো আপ করতে হবে, চোখ ও হাড়ের চেক আপ করাতে হবে, রক্তের সুগার এবং প্রেশার নিয়মিত পরিমাপ করতে হবে। অনেকেই মনে করেন স্টেরয়েড মানেই খারাপ। না বন্ধুরা, প্রেডিক্সা খারাপ না, ভুল ব্যবহার খারাপ। সঠিক রোগের জন্য সঠিক ডোজে সঠিক সময় নিলে প্রেডিক্সা জীবন রক্ষা করতে পারে। শেষে একটা কথা, অনেক সময় অনলাইনে বা দোকানে গিয়ে অনেকে নিজের মতো করেই ওষুধ কিনে নেন। দয়া করে বন্ধুরা, এই ভুল করবেন না। ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া এই ওষুধ খাওয়া কখনোই ঠিক নয়। বন্ধুরা, আমি Pobitro Debnath বলছি Medi Bangla চ্যানেল থেকে। আমি জানি এই ভিডিওটা অনেকের উপকারে আসবে, বিশেষ করে যাদের পরিবারে কেউ প্রেডিক্সা খাচ্ছেন। তাই এই ভিডিওটা প্লিজ শেয়ার করুন, যাতে সবাই সচেতন হয়।